বাড়ির ডিজাইন ড্রয়িং করার পরেও একজন বাড়ির মালিক ক্ষতিগ্রস্ত হইতে পারে কিংবা বাড়ি দেখতে অসুন্দর লাগতে পারে, এর অন্যতম উদাহরণ এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার Anis Rahman. যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে নেন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো যা বলছিলাম, একটা বাড়ি ডিজাইন করার পরেও যদি ইঞ্জিনিয়ারের সাথে সুপরামর্শ না করা হয় বা যে কোনো ধরনের পরিবর্তন বা পরিবর্তন আনার ক্ষেত্রে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ গ্রহণ করা উচিত, আর না হলে অনেক সময় ক্ষতিগ্রস্ত হইতে হয়। যেমন এই বাড়ির মালিকটি হয়েছেন এবং তিনি এখন সেটা বুঝতে পারছেন। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে, কিন্তু তারপরেও দেখেন ওনার যে কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন উনি কিন্তু এই বাড়িটা ডিজাইন করার পরে আর ইঞ্জিনিয়ারের সাথে খুব একটা যোগাযোগ রক্ষা করতে পারে নাই কিংবা ইঞ্জিনিয়ার সুপারভিশন বা পরামর্শ নেওয়া হয় নাই। তো অনেক সময় দেখা যায় যে অনেক বাড়ির মালিক কোনটার কতটুকু সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ সেটা জানে না, ঠিক আছে। এটা না জানাটা অপরাধ কিছু না, কারণ এই জন্যই একজন ইঞ্জিনিয়ার প্রফেশনাল মানুষ তিনি এই একটা বাড়ি ডিজাইন করে দেন যাতে সব কিছুর মাপ একজাক্ট থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন এই যে এই বাড়িটার ব্যালকনিটা কতটুকু সাইজ হবে, সামনের পোর্সটা বা টেরেসটা, সামনের পোর্সটা কতটুকু সাইজ হলে এই বাড়ির সাথে মানানসই হবে, হ্যাঁ, এবং ব্যালকনিটা কী সাইজ হবে, আপনার পিছনের রুমগুলো, টয়লেটগুলো কী কী স্ট্যান্ডার্ড সাইজ হলে পুরো বাড়িটার সাথে মানানসই হবে এবং দেখতে ভালো লাগবে, সেটা কিন্তু একজন ইঞ্জিনিয়ার চিন্তা ভাবনা করে, ঠিক আছে। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু তিনি সম্পূর্ণভাবে একটা বাড়ি করেন। দেখেন এখানে যে যে পোর্সটা করা হয়েছে পুরো বাড়িটার সাথে কিন্তু এই পোর্সটা ম্যাচ করছে না, পুরো বাড়িটার সাথে এই পোর্সটা কিন্তু অনেক বড় লাগছে এবং একটা ব্রিকেট মাছের মতো লাগছে, যেটা উনি বলতেছেন যে আমার বাড়িটা তো এখন মানে পুরা বাড়ির সাথে পুরো বাড়িটা ব্যালকনিগুলো বাসছে না, ঠিক আছে, শুধু খালি পোর্সটাই দেখা যাচ্ছে অনেক বড় করে পোর্সটা একটা বাসছে। হ্যাঁ, তো এক অত্যধিক বড় হয়ে গেছে, বাড়ির সাথে ম্যাচ করে নাই। পোর্স অবশ্যই একটুটা বড় হবে, কিন্তু সেটা মূল বাড়ির সাথে সেটা দৈর্ঘ্য কত ফিট এবং চওড়া কত ফিট সেটার সাথে কিন্তু ম্যাচ করে আপনাকে পোর্সটা করতে হবে। কিন্তু সেই পোর্সটাকে অত্যধিক বড় করা হয়েছে এবং আমাদের কলামের লোকেশন যেটা ছিল সেই লোকেশন থেকে দুই ফিট প্রতি ফিটে এক থেকে এক ফিট করে বাড়ানো হয়েছে এবং ছাদটাকেও প্রায় দেড় ফিট করে কলাম থেকে বের করা হয়েছে। ছাদটা অবশ্যই বের হবে কিছুটা, কিন্তু এটা কিন্তু ছয় ইঞ্চি, ঠিক আছে, আট ইঞ্চি হলেই হয়, কিন্তু এটাকে দেড় ফিট করে বের করা হয়েছে দুই পাশে ছাদটাকে। এবং কলাম লোকেশন যেখানে সেট আপ করা হয়েছিল সেই কলাম লোকেশন থেকে দুই পাশে এক ফিট করে বেশি নেওয়া হয়েছে। এবং এই নেওয়ার কারণে মানে বলা হয়েছে যে মিস্ত্রিরা, কিছু অসাধু মিস্ত্রি আছে যারা এই কাজগুলো করে যাতে তাদের স্কোয়ার ফিট বাড়ে এবং তাদের রেটটা বাড়ে। এবং এই কথা বললে অনেক সময় মিস্ত্রিরা ধরেন কমেন্টে গালাগালি করে যে মিস্ত্রিদের বদনাম বলছে, আসলে কিন্তু সেরকম না। প্রতিটা সেক্টরে কিছু দুর্নীতিবাজ, কিছু অসাধু মানুষ থাকে যারা আসলে নিজেদের ফায়দা লোটার জন্য একটা জিনিসকে নষ্ট করে, তাদেরকে অবশ্যই স্বীকার করে নিতে হবে। সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, মিস্ত্রিদের সেক্টরে আছে, কিন্তু হ্যাঁ অনেক ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে যারা অনেক বেশি কাজ জানে না, কিন্তু তারা বড় বড় কাজ নিয়ে বসে থাকে এবং পুরো বাড়িটাকে একজন বাড়ির মালিককে ক্ষতিগ্রস্ত করে। এই জন্য বাড়ি করার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো মানের, যার সুনাম আছে, এই ধরনের একজন মিস্ত্রি নিয়োগ করতে হবে। এবং বাড়ির ডিজাইন ড্রয়িং করার ক্ষেত্রেও অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার, যিনি একজন দক্ষ বিএসসি ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাতে হবে, যিনি আসলে প্রফেশনাল এই কাজের উপর দীর্ঘদিন ধরে কাজ করছেন। তাহলে তিনি স্ট্যান্ডার্ড জানবেন যে কোন বাড়িটার ক্ষেত্রে, একটা বাড়ির ক্ষেত্রে দৈর্ঘ্য কত ফিটের সাথে একটা স্ট্যান্ডার্ড আপনার পোস্ট দিতে হয়, সেগুলো তিনি বুঝতে পারবেন এবং সেই অনুসারে স্ট্যান্ডার্ড অবশ্যই ডিজাইন করে দিবেন এবং একজন মিস্ত্রি যদি কোনো কিছু পরিবর্তন বা পরিবর্তন করতে হয় সেটা অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করেই কিন্তু তিনি করবেন এবং বাড়ির মালিকের সাথে পরামর্শ করে নেবেন। তো এইভাবে কিন্তু একটা কাজ করা উচিত সকলের সম্মিলিত প্রচেষ্টায়, তাহলেই কিন্তু একটা ভালো বাড়ি আসলে পাওয়া সম্ভব। Thank you.